সরে যা।
সর, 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 সর।
সবার ওরকম করলে হয়?
তুই দুধ দিবি বলে দিসনি, বললি দিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে বলেছিস দিবি।
অছুত হয়ে গেল, কি করে দেবো বলো? তার আগে দেবো বললাম তো, অছুত বললো বলেই তো দিলাম না বলো।
সরে যা সামনে দিকে।
হ্যাঁ, ভক্তকে এরকম করে নাকি মা?
যা।
ভক্ত করে না,
ভক্তের সঙ্গে এরকম করে মা?
সরাই দিবি না তো?
তোমরা তো সাহায্য তিন চারজন আছো, তিন চারজন
আমরা তিনজনই থাকি। এবার তোরা তো আমাকে তিনজনকেই ডাকছিস, খালি একে একজনকে ডাকিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন এরকম রক্ত জ্বালালে হয়?
প্রতিদিন জ্বালা দিই না তো,
আজ কয়েকদিন ধরে আমাদের বাড়িতে কি অশান্তি করছে বলো?
কোনো অশান্তি করছি না আমি।
তোমার ভক্ত জ্বালাচ্ছে, আমাদের দুর্বল হয়ে পড়ে
বড় বৌমার এরকম হয়েছিল কেন?
ওর তিন চার এরকম হয়েছে।
গেছে।
কষ্ট তোমাদের দুজনকে দিচ্ছি, সব থেকে ভালো তোমাদের দুজনকে রেখেছি, রাখেনি? হ্যাঁ, স্বামী সুখ পাচ্ছ, সন্তান সুখ পাচ্ছ, সংসার সুখ পাচ্ছ, তুমি আর কি চাও? হুম, আর কি চাও?
দিন গেলে এরকম জ্বালাতন করছে আর কি। এই যে এই গোটার আশ্রা ভেসরা করে গা গত এত কষ্ট দিলে হয়?
কোনো কষ্ট দেব না,
তোমার সাথে আমার কি কথা ছিল? বছরে একবার আসবা, তাই তো?
বছরে একবার না। আমাকে যদি তুই ডাকিস আমি আসবো, ডাকলে আসবো।
ডাকলে আসবা, তুমি তুমি তো বলে আসবা।
সবসময় স্মরণ করতেই হয়। রাস্তাঘাটে বেরোবো, বাড়িতে তারপর
মাকে ডাকতে হয়,
এইটু সরাই নিতে বলতো, গাটা পাস করবে একটু।
আচ্ছা মা, স্বপন অশান্তি করে কেন বাড়িতে?
গঙ্গা জল দে।
দাঁড়া দাঁড়া, স্বপন বাড়িতে অশান্তি করে কেন?
এই গঙ্গার জল নেই, এই গঙ্গার জল নেই, গঙ্গার জল দাও।
স্বপনের বাড়ি অত অশান্তি কেন মা?
আশা করে রেখেছিস, দিবি না, দিবি না,
কিসের মানাসা? কিসের মানাসা?
কি মানেছে মা? বলতে হবে তো, না না বললে কি করে দেবো?
বলবো না।
দিতে পারবে?
আর মা বাবা কেউ নেই, কিটা মানাসা করে আমরা তো জানি না। না জানালে আমরা কি করে বসবো বলো? তুমি তো বলে দাও কিসের মানাসা করেছে, কি করতে এত অশান্তি করে?
বলে দাও তো মা,
হ্যাঁ
বলো তো মা, কি অশান্তি করে, কেন, কিসের কি মানুষ আমি কিছু জানি না, তার বাবা মা নেই তো।
হ্যাঁ, কেউ তো কেউ নেই তো।
বলো তো মা, না বলতে হবে তো, না বললে কি করে হবে?
বলবে বলবে, দাঁড়াও, কি করতে পাগল এরকম করে?
ওরা রাখতে পারছে না, তুমি আমার ঘর জামা দেখে চলো।
আমাকে বললি পুজো দিবি, তারপরে বললি পাঁচ ফল দিবি, পুজো দিবি, দুধ দিবি, বলেছে দিইনি।
মা কি বলছি শোনো।
কেন দিইনি?
কিটা বানাচ্ছে?
আলতা দিবি, সিঁদুর দিবি। তোর শাশুড়ি মানসা করে গেছে।
আমার শাশুড়ি
কোথায় বানাচ্ছে?
হ্যাঁ বলে গেছে, দিইনি এখনো, তার জন্য এরকম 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 এরকম
মা কি বলছি?
বলেছে আমাকে দেবে, শরীর ভালো হয়ে গেলে দেবে, এখনো দেয়নি।
দাঁড়া, কথা শেষ হোক।
ভালো করে হয়েছে, ও তো পাগলামি করে,
যতদিন না দেবে ততদিন ওরকমই।
ও পাগলামি তো করে, তাহলে কি করে দেবে?
তোমার ওই ভক্ত কি জিজ্ঞাসা করছে?
আমি কি বলছি, ওরা এখানে করবে না, আমার বাড়ি চলো তুমি, আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, চলো তোমাকে, চলো।
না না
কেন যাবে না?
না না,
কেন যাবে না?
ভক্তের বাড়ি সবার বাড়ি যেতে হয়, ওরকম করতে হয় না।
কি পাপ বলো যে যাবে না? কেন যাবে না বলো? ওরা করতে পারছে না, আমি করে দেবো, চলো আমি নিয়ে যাবো, চলো। যাবে? কেন কেন নিয়ে যাবে না বলো? কেন যাবে না?
তোর বাড়ি অছুত এখন।
কিসের অছুত? কিসের অছুত বলো? কোনো অছুত নেই, চলো তুমি। ওরা করতে পারছে না, আমি করে দেবো বলছি তো, আমি করে দেবো, চলো
না না
চলো। আমি এখানে কিছু করে দেবো না, আমি আমার বাড়িই দেবো। আমি এখানে কেন দেবো?
না, তুই যেখানে দিবি আমি সেখান থেকে নিয়ে নেব।
আমি এখানে কেন দেবো? আমি এখানে দেবো না, আমি তোমার তোমার কাছেই দেবো, চলো বাড়িতে নিয়ে যাবো, আমি তোমাকে বাড়িতে নেবো, চলো বাড়িতেই চলো।
না, আমি সব জায়গায় থাকি,
কেন না? তাহলে তুমি এখানে থাকবা বলছো, আমি বলছি আমার বাড়িতে যাবা, কেন যাবা না?
যাব না।
কেন যাবা না?
তুই অন্যায় করেছিস, যাব না।
কিসের অন্যায় বলো?
না, সরে যা আমার সামনে থেকে, অন্যায়।
কি অন্যায় আমাকে বল, কেন অন্যায় কি সেটা বলতে হবে, বলো বলো কি অন্যায় করেছে, আমি সেটা সমাধান করবো। সমাধানটা বলো, আর কি অন্যায় করেছে সেটা বলো। বলো কি করেছি বলো, যে অন্যায় কোনটা সমাধান কোনটা সেটাও বলো।
চল চল চল।
চলো বলো বলো মা বলো, কি অন্যায় আর কি সমাধান আমাকে দুটোই বলতে হবে।
পাটা দেখে নেয়।
কি অন্যায় আর কি সমাধান দুটোই বলতে হবে, বলো।
না, বল,
বলতে হবে আর আমার বাড়িও যেতে হবে। চলো এখানে থাক, এখানে থাকতে হবে না,
যাব না বলেছি না। আমি এখানেই থাকবো, এটা আমার।
তোমার এখানে থাকতে হবে না, চলো তুমি চলো।
যাব না। তুই যা সামনে দিকে
আমি যাবো না,
যা, যাবি না?
তুমি চলো, তুমি চলো।
ভক্ত কষ্ট দিবা কিসের জন্য?
আচ্ছা সর সরে সরে যা।
তুমি ভক্ত কষ্ট দিবা কিসের জন্য? ভক্ত যেটা জিজ্ঞাসা করেছে সেটা উত্তর দাও।
সেটা উত্তর দিবা।
আমি তো বলছি তুমি আমার বাড়ি চলো, ওরা তো সবাই বলছে, দেখো সমাধানটা
ভক্ত তো তোমাকে জিজ্ঞাসা করেছে কি অপরাধ করেছে, সেটা উত্তর দাও তুমি।
আমি গেলে তারাই যায়।
বলো।
তা সেটা বলবা তো, তারাও তাড়াবে না।
আমি কোনোদিন তোমাকে কি করতে তাড়াবো বলো?
তুমি সেটা উত্তর দাও। তুমি ভক্তটা কষ্ট দিচ্ছ কেন?
আমি আশেপাশে ছিলাম, আমাকে দিল না।
তুমি তো মা, ভক্তরা যদি অন্যায় করে তুমি সেটা
আমি এখানে দেবো না, আমি এখানে দেবো না, আমি আমার বাড়ি গিয়েই দেবো।
তুই তোর বাড়ি যেয়ে দিবি, তোর বাড়ি এটা না।
আমার বাড়ি এটা না তো, আমি তোমাকে নিয়ে যেতে চাইছি,
না,
শ্বশুর বাড়ি
তাহলে তুমি বলতে পারো যে হ্যাঁ তোর বাড়িতে গিয়েই খাবো, তুমি কেন বলছো না?
তোর বাড়িতে যে খাবো, তুই এখনো দিসনি তো।
আমি তো দেবো না এখানে বলছি, আমি কিন্তু দেবো না।
তুই তোর বাড়ি দে,
আমি ঠিক আছে, তোমাকে আমি নিয়ে গিয়ে দেবো, আমি তোমাকে নিয়ে গিয়ে দেবো।
নিয়ে গিয়ে তুই যেখান থেকে দিবি আমি সেখান থেকে দেবো, যেখান থেকে দিবি সেখান থেকে দেবো।
আর আমার আর আমার অন্যায় আমার সমাধান বলো, অন্যায় যেটা সেটাও বলো, কি বলো?
এটাই তোর অন্যায়। আমি তোর কাছে গেছিলাম, তোর কাছে আমি যেতে চাইছি, তোর কাছে আমি যেতে পারিনি বলতে গেছিলাম, আমি গেছি, আমাকে ফিরাই দিয়েছিস তোর বাড়ি থেকে, তোর শ্বশুর ফিরাই দিয়েছে।
না, আমার শ্বশুর ফিরাবে না, কোনোদিনও ফিরাবে না, অসম্ভব।
না, তোর শ্বশুর শুনেছে, শুনেও শুনিনি।
না, আমি বলিই নি তোমাকে নিয়ে যাওয়ার কথা, এই তো ফার্স্ট এখন তোমাকে বলছি।
আমি এমনি তোর বাড়ি গেছি,
আনতাবড়ি কথা বাদ দে তো, চুপ কর এখন।
না, তুমি যাও,
ভিক্ষা চাইতে গেছি, ভিক্ষা, ভিখারি রূপে বলে আমি খারাপ?
এই চুপ কর না, চুপ কর না।
খারাপ?
তুমি চলো, আমি নিয়ে যাচ্ছি।
যাব না।
শ্বশুরেরটা তুমি বাদ দাও, তুমি আমি তো নিয়ে যাচ্ছি।
এই গঙ্গা জল ছিটিয়ে দাও, কষ্ট পাচ্ছে মেয়েরা।
চলো চলো মা চলো, অন্যায় সমাধান বলে তারপর যাও।
আয় কাকলে ইউটিউবার,
অন্যায় সমাধান দুধ দিলে সব ঠিক, দুধ দিতে হবে আমাকে, দুধ দিয়ে ডাকবি।
এটা কোনো কথা? কাকলি কি কাকলি আছে দে, কাকলি উঠে পড়।
চুপ
ইউটিউবার
ওই গঙ্গা জল দিয়ে দাও একটু।
জিজ্ঞাসা কর কোন জায়গায়, একজনের কথা শেষ না হতে দিয়ে আবার ওরা ওই তোমার কথা বলবে।
বাঁশ ফলটা কোথায় দেবো মা?
মনসা তলায় দিতে বললে না।
আমি তো কিছু জানি না, আপনি বলে দেন।
যেখানে।